নমস্কার, Bangla Bharat News digital পেজে আপনাদের স্বাগত জানাই। আমার সাথে রয়েছেন অসীম বিশ্বাস, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক। সবাইকে কিন্তু চোখে আঙুল দেখিয়ে কিন্তু তিনি দেখিয়ে দিলেন যে মানুষের হয়ে কাজ করা যায়। যে অসীম বিশ্বাসের কাজ নাকি দেখা যায় না, কি বলবেন?
যারা নিন্দুক তারা নিন্দা করবে, তারা অপপ্রচার করবে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং ভারত সরকারের বিজেপির একজন আমি রাজনৈতিক কর্মী বা জনপ্রতিনিধি। সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াসের মধ্য দিয়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আর সমুদ্র হিমাচল এবং অখণ্ড ভারত তৈরি করবার যে প্রয়াস, সমস্ত মানুষকে যে পরিষেবা দেয়, সেই পরিষেবার সঙ্গে আমিও একজন জনপ্রতিনিধি হিসেবে আমিও চেষ্টা করি কিছু দেওয়ার। আমি এই পর্যন্ত এই নিয়ে আমার চতুর্থবার প্রায় 2 থেকে 2.5 কোটি টাকার দ্রব্য সামগ্রী যশস্বী প্রধানমন্ত্রীর মাধ্যমে এবং আমার ব্যবস্থাপনায় মানুষকে একত্রিত করে আজকে তাদেরকে বয়শ্রী, রাষ্ট্রীয় বয়শ্রী যোজনার আওতায় আনতে পেরেছি। আজকে প্রায় 521 জন প্রবীণ নাগরিকদের এই ব্যবস্থাপনা করা হচ্ছে এবং আমি মনে করি একজন জনপ্রতিনিধি হিসাবে এই 60 ঊর্ধ্ব লোক, এদের কাছে কিছু দ্রব্য সামগ্রী পৌঁছে দিতে পারলে, যাদের কোমোটের দরকার, হুইল চেয়ারের দরকার, লাঠির দরকার, মাজার বেল্ট, বিভিন্ন কিছু পৌঁছে দিতে পারলে আমি নিজেকেও ধন্য মনে করি। এটা আমার খুবই ভালো লাগছে। এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। 26-এর বিধানসভা সেটা নিয়ে প্রোগ্রাম না, একাধিকবার করেছি, আরও মানুষের জন্য কাজ করবো, এটা আমার অঙ্গীকার। 521 জন, 11টা অঞ্চলের 521 জন, প্রায় 1.5 কোটি টাকার রাষ্ট্রীয় বয়শ্রী যোজনার প্রধানমন্ত্রীজির যে পরিকল্পনা এবং সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে আমার বিধানসভায়। আজকে প্রায় 1 কোটি 15 লক্ষ টাকা এলিমকোর মাধ্যমে এগুলো দেওয়া হচ্ছে।
আগামী দিনে আরও কোনো কোনো
আরও প্রোগ্রাম রয়েছে, আরও দেওয়া হবে। যে মানুষগুলো এখনও পায়নি বা তাদের কাছে পৌঁছানো যায়নি তাদেরকেও একত্রীকরণ করে এটাকে দেওয়া।
মূল উদ্দেশ্য সাধারণ মানুষের কি দৌড়ে পৌঁছানো?
মূল উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাছে পরিষেবা দেওয়া। একজন জনপ্রতিনিধি হিসাবে এটা আমার কর্তব্য, কারণ আমি আজকের শুধু জনপ্রতিনিধি না, এর আগে প্রধান ছিলাম, পঞ্চায়েতের মেম্বার ছিলাম। এ বিষয়টা আমি ভালো জানি, যাতে মানুষের কাছে আরও বেশি করে পৌঁছানো যায়, সমস্ত লোককে একত্রিত করে তাদের বিভিন্ন ধরনের পরিষেবা দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর।
বিভিন্ন ধরনের পরিষেবা দেওয়ার জন্য কিন্তু বদ্ধপরিকর রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক অসীম বিশ্বাস, এমনটাই জানালেন তিনি। আপনারা দেখতে থাকুন Bangla Bharat news digital page.